আমি কি এখানে ঠিক করে পড়াশোনা করতে পারবো না? আমার বেস্ট ফ্রেন্ডও আমাকে ভুল বুঝছে। এই, তুমি লাস্ট ইয়ারের স্টুডেন্ট না? হ্যাঁ, কেন, কি হয়েছে? তোমার নামই তো দীপা, তাই না? আমি শুনলাম তুমি নাকি মেয়ে না? তোমার মতন মেয়েরাও এই কলেজে পড়াশোনা করে নাকি? তুমি কোন ইয়ার? আমি সেকেন্ড ইয়ারে পড়ি। তো জুনিয়র যখন তখন জুনিয়র হিসেবে থাকো, আমার ব্যাপার নিয়ে তোমাকে অত মাথা ঘামাতে হবে না। তা অবশ্য ঠিক, আমার মাথা ঘামিয়ে বেশি লাভ নেই, কারণ কিছুদিনের মধ্যে তোমার সেমিস্টার শুরু হয়ে যাবে আর তুমি এই কলেজ থেকে বেরিয়ে যাবে, তাই আমার আর ভয় নেই। কে বলেছে তোমাকে এসব আলতু ফালতু কথা? আমি একটা সম্পূর্ণ মেয়ে। এরপর যদি তুমি আর একটাও আলতু ফালতু কথা বলেছো তাহলে আমার হাতটা তোমার গালে যেতে বেশি সময় লাগবে না। কার কার মুখ বন্ধ করাবে তুমি? সারা কলেজ তো তোমাকে নিয়ে গসিপ করছে। তোমার প্রমাণ চাই? তাহলে চলো এক্ষুনি আমার সঙ্গে ওয়াশরুমে, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। ছি, তুমি কি করে ভাবলে আমি এরকম করব? তাহলে কোন অধিকারে তোমরা আমাকে এসব বাজে বাজে কথা বলছো? কি প্রমাণ আছে তোমাদের কাছে? তবে তোমার বর তোমাকে ছেড়ে দিয়ে তোমার দিদিকে কেন বিয়ে করলো? আমাদের ফ্যামিলির পার্সোনাল ব্যাপারে তোমাদের অত ইন্টারেস্ট কিসের? কোনো ইন্টারেস্ট নেই আমাদের। শুধুমাত্র তোমার মতন একটা মেয়ের সঙ্গে একই কলেজে পড়তে আমাদের ঘেন্না করছে। How dare you! তুমি আমার গায়ে হাত তুললে? এবার তো আমি এই কলেজ থেকে তোমাকে বার করিয়ে ছাড়বো, তুমি দেখে নিও। ঠিক আছে, আমিও দেখতে চাই কার এত ক্ষমতা যে আমাকে এই কলেজ থেকে বার করে। মাদার ইন ল, আপনি এত রাতে এখানে কি করছেন? উফ, আগে তুমি বলো, তুমি এখানে কি করছো? রান্নাঘরে কিছু একটা জোরে নিশ্চয় পড়েছিল, সেটারই আওয়াজ পেয়ে এখানে এলাম। আপনার কি শরীর খারাপ করছে মাদার ইন ল? হসপিটালে নিয়ে যেতে হবে নাকি? উফ, সারা দিন বক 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 করেও তোমার শান্তি হচ্ছে না, আবার রাতেও মাথা খেতে চলে এসেছো তুমি। না, তাহলে আপনি বলুন, আপনি এত রাতে এখানে কেন? এখানে আমি জল খেতে এসেছি, জল খেতে গিয়ে গ্লাসটা হাত থেকে পড়ে গেছিল। এবার কি তোমার জন্য আমাকে নিজের বাড়িতে চোরের মতো কাজ করতে হবে নাকি? ও, জল খেতে এসেছিলেন? জল খাওয়া যখন হয়ে গেছে তাহলে এখনো কেন বসে আছেন? আপনার নিশ্চয় শরীর খারাপ করছে, আপনি আমাকে বলতে চাইছেন না, তাই না?
আমি ঘরে যাচ্ছি, তুমি তোমার বকবক করো, তোমার বকবক শুনতে আমার আর ভালো লাগছে না। ঠিক আছে, আমি ঘরে চলে যাচ্ছি, আপনি এখানেই বসে থাকুন, সারা রাত বসে থাকুন, কালকে সকালে এসেও যেন দেখি আপনি এখানেই বসে আছেন। একটা কথা সত্যি করে বলো তো, তুমি দীপারই বোন তো? ওই মেয়েটা কত শান্ত, বেশি কথাই বলতে পারে না, আর তোমার মুখে যেন খই ফুটেই যাচ্ছে। আপনি কি ভেবেছেন মাদার ইন ল, আপনি আমার সঙ্গে এরকম ব্যবহার করলে আমি এখান থেকে চলে যাব? নো মাদার ইন ল, আপনাকে আমার এইসব অভ্যেসগুলো সহ্য করেই আমাকে মেনে নিতে হবে।
কালকে যখন আমি আমার অফিস রুমে ছিলাম, অজয় ফোন করেছিল। এসে দেখলাম তুমি ঘুমিয়ে পড়েছো, তাই তখন আর কিছু বলিনি।
অজয়? অজয় আবার কেন ফোন করেছিল?
অজয় দীপার জন্য একটা ভালো ছেলে দেখেছে।
কিসের জন্য? আমার মেয়ের উপরে ওর দয়া উতলে উঠছে নাকি?
হয়তো তাই হবে। ওর অপরাধ বোধ থেকে ও দীপার জন্য কিছু করতে চাইছে।
ওরা তো ভালোই আছে, সহ্য তো আমার দীপাকে করতে হচ্ছে। কলেজে নাকি এখন সবাই ওকে উল্টো পাল্টা বলে।
সবকিছু ঠিক হয়ে যাবে, অত চিন্তা করো না। অজয় যে ছেলেটার কথা বলছিল সে কিন্তু বড় ডাক্তার, অজয়েরই বন্ধু। আমার কিন্তু সম্বন্ধটা খুব ভালো লেগেছে। এদিকে দীপাও ডাক্তার হতে চায়, ওর বড় যদি ডাক্তার হয় তাহলে তো খুব ভালো হবে।
আমার তো মনে হয় না দীপা এখন বিয়ের জন্য রাজি হবে।
কেন রাজি হবে না? এত ভালো একটা ছেলে, শহরের বড় ডাক্তার।
মা একদম ঠিক বলেছে বাবা, নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত আমি কাউকে বিয়ে করব না।
কেন এখন বিয়ে করতে কি অসুবিধে? ছেলেটা শহরের বড় ডাক্তার, এরকম সম্বন্ধ কি বারবার পাওয়া যায়?
প্রথমবার যখন তুমি আমার বিয়ে ঠিক করেছিলে আমি তোমার কথা শুনেছিলাম, এবার তোমাকে আমার কথা শুনতে হবে।